ভস্য বুধবারের পরবর্তী শুক্রবার। প্রথম পাঠ প্রবক্তা ইশাইয়ার গ্রন্থ 58 অধ্যায়, পদ সংখ্যা 1 থেকে 9। দুঃখী দরিদ্রের সেবাই ঈশ্বরের দৃষ্টিতে প্রকৃত তপস্যা। ভগবান এই কথা বলছেন। এবার চাপা গলায় নয়, মুক্ত কণ্ঠে চিৎকার করেই বলে ওঠো। তোমার কণ্ঠ বিষাণের মতোই বাজতে থাকুক। আমার জাতির সকলকে তাদের সমস্ত অন্যায়ের কথা, যাকোব বংশের সকলকে তাদের সকল পাপের কথা শোনাও এবার। তারা নাকি দিনের পর দিন আমায় খুঁজে বেড়ায়, তারা নাকি আমার পথের সন্ধান পেতে বড়ই ব্যাকুল, যেন তারা তেমনই এক জাতির মানুষ যারা ধর্ম পালন করে চলে, যারা কিছুতেই বর্জন করেনি নিজেদের ঈশ্বরের বিধান। আমার কাছ থেকে তারা নাকি পেতে চায় ধর্মময় নির্দেশ, তারা নাকি ঈশ্বরের সান্নিধ্য পেতে বড়ই ব্যাকুল। আমাকে তারা তো বলে, আমরা যে এতদিন উপোস করলাম তা কেনই বা দেখতে পাওনি? আমরা যে নিজেদের এতই কষ্ট দিলাম তা কেনই বা লক্ষ্য করনি? তার কারণ তোমরা তো উপোসের দিনেও নিজেদের স্বার্থেরই কাজ করে থাকো। তোমাদের সমস্ত মজুরের ওপর সমানে চালিয়ে যাও শাসন শোষণ। তাছাড়া তোমরা যেন ঝগড়াঝাঁটি করতেই, হিংস্র ঘুষি মারতেই উপোস করে থাকো। তোমাদের এই এমন উপোস কিন্তু তোমাদের মিনতি ঊর্ধ্বলোকে পৌঁছে দিতে পারবে না কখনো। এই এমন উপোস, এই নিজেকে কষ্ট দেওয়ার এমন একটি দিন, আমি কি এমনটি চাই? এই যে নলখাগড়ার মতো মাথা হেঁট করে থাকা কিংবা লোমের কাপড়ের আর ছাইয়ের বিছানা পেতে রাখা, একেই কি তুমি উপোস বলে থাকো? এই দিনটিকেই কি তুমি ভগবানের মনোমতো দিন বলে থাকো? আমি যা চাই তা কি বরং এই উপোস নয়? তা কি অন্যায়ের শিকল ছিঁড়ে দেওয়া আর জোয়ালের বাঁধন খুলে দেওয়া নয়? নিপীড়িতকে মুক্ত করে দেওয়া আর সমস্ত জোয়াল ভেঙে ফেলাই নয়? তা কি ক্ষুধার্ত মানুষের সঙ্গে তোমার খাবার ভাগ করে নেওয়া আর নিরাশ্রয় দরিদ্রকে নিজের ঘরে ঠাঁই দেওয়াই নয়? কাউকে বিবস্ত্র দেখলে তাকে পোশাক পরিয়ে দেওয়া আর মানুষ হিসাবে যে তোমার আপনজন তার প্রতি তোমার কর্তব্য কখনো এড়িয়ে না চলাই নয়? ওইভাবে চললেই তো তোমার জীবনে ভোরের মতোই ফুটে উঠবে আলো। তোমার যত ক্ষতের শীঘ্রই নিরাময় হবে। তোমার আগে আগে চলবে তোমার ধর্মিষ্ঠতা, তোমার পিছনে পিছনে চলবে ভগবানের মহিমা রক্ষীর মতো। তখন তুমি ডাকলেই ভগবান সাড়া দেবেন, তুমি ডেকে উঠলেই তিনি বলবেন, এই যে আমি।
প্রভুর বাণী, সাম সঙ্গীত ধুয়ো। হে দয়াল, অনুতপ্ত যারা তাদের তুমি ফিরিয়ে দাও না কোনো দিন। আমার প্রতি সদয় হও ওগো ঈশ্বর, তুমি তো করুণাময়। মুছেই ফেলো আমার সকল দোষ, তোমার কৃপা তো অসীম। ওগো, আমার সেই অপরাধ নিঃশেষে ধুয়েই ফেলো, মোচন করো আমার সেই পাপের কালিমা। ধুয়ো। হে দয়াল, অনুতপ্ত যারা তাদের তুমি ফিরিয়ে দাও না কোনো দিন। আমার দোষ, আমার ত্রুটি স্বীকার করছি আমি। আমার সেই পাপের কথা স্মরণে আমার রয়েছে অনুক্ষণ। তোমারই কাছে ওগো, একমাত্র তোমারই কাছে পাপ করেছি আমি। তোমার চোখে যা অন্যায় তাই করেছি আমি। ধুয়ো। হে দয়াল, অনুতপ্ত যারা তাদের তুমি ফিরিয়ে দাও না কোনো দিন। আসলে তুমি যা চাও তা তো পশু বলিদান নয়, যা পেতে আশা করো তা তো পূর্ণাহুতির অর্ঘ্য নয়। ভগ্ন হৃদয়, এই তো তোমার কাছে গ্রহণীয় বলিদান। ওগো ঈশ্বর, ভগ্ন দীর্ণ প্রাণ, ওগো ঈশ্বর, তুমি তো উপেক্ষা করো না কোনো দিন। ধুয়ো। হে দয়াল, অনুতপ্ত যারা তাদের তুমি ফিরিয়ে দাও না কোনো দিন। বাণী বন্দনা। প্রভু যীশু পরমেশ্বরের শাশ্বত বাণী, ধন্য তুমি। মন্দের নয়, যা কিছু শ্রেয় তারই সন্ধান করো, তাহলে তোমরা থাকবে চিরজীবী। প্রভুও হবেন তোমাদের চিরসহায়। মথি রচিত মঙ্গল সমাচার 9 অধ্যায় পদ সংখ্যা 14 থেকে 15। যীশু যখন থাকবেন না তখনই শিষ্যেরা উপোস করবেন। একদিন দীক্ষাগুরু যোহনের শিষ্যেরা যিশুর কাছে এলেন। তাঁরা তাকে বললেন, আমরা ও ফরিসিরা তো প্রায় উপোস করি, অথচ আপনার শিষ্যেরা তা করেন না, এর কারণ কি? উত্তরে যিশু বললেন, যতক্ষণ বর সঙ্গে থাকে ততক্ষণ বরযাত্রীরা কি শোক করতে পারে? কিন্তু এমন দিন আসবে যখন বরকে তাদের কাছ থেকে নিয়ে যাওয়া হবে, আর তখনই তারা উপোস করবে। প্রভু যিশুর মঙ্গল সমাচার।